ছোট বউ, মেজ বউ, বড় বউ, তোমরা এই পাকা রুমে আসো তো, তোমাদের সাথে কথা আছে আমার, তাড়াতাড়ি আসো। আমি পাকা রুমে বসলাম, আসতে এত দেরি। আর একটা ওই,
আপনি আমারে ডাকছেন?
হ্যাঁ বড় বড় তোমার ডাকছি। তোমাদের তিন দিন কি বলি, তোমরা তো জানো বেশ কিছুদিন হলো আমার শারীরিক অবস্থা বেশি ভালো না, তাই তোমাকে ডাকলাম। কয়েকদিন আগে ঢাকায় বড় ডাক্তারের কাছে গেছিলাম, দেখতেছি তো গলার স্বর নষ্ট হয়ে গেছে, বুক ব্যথা। তো ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করে বললো যে আপনার হায়াত নাই, আপনি এমন রোগ হয়েছে যে আপনি তিন মাস তেরো দিন বাঁচবেন। বললো আপনার রক্ত দূষিত হয়ে গেছে। তখন ভাবলাম যে তোমাদের কিছু বলবো না, আমি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলছি, সামনেই হজের মৌসুম, তিন মাস তেরো দিন যে সময়টা ওটা হজ মৌসুম, আমি হজে যাচ্ছি, আমার মৃত্যুটা হজই হবে, ডেট টু ডেট। তো এখন আমি তো দুনিয়ায় থাকবো না, আমার মৃত্যুটা হবে মক্কা শরীফে। তো এখন এতদিন একসঙ্গে তোমাদের সাথে সংসার করলাম, এখন আমার বিদায় করলাম। আমার এই সয় সম্পত্তি, বাড়ি ঘর, ব্যাংক ব্যালেন্স যা আছে সব তো তোমাদেরই, আমি তো নিঃসন্তান। এখন এই যে বাঘা ছেলেটা পথে থেকে ঘুরে নিয়ে আসছি, ও একটা ইতিম, ওরও তো কিছু দাবি আছে আমার কাছে। তাই চিন্তা ভাবনা করলাম যে তোমাদের কি চাওয়া পাওয়া এটা তোমরা যা যার মধ্যে বলো, আমি শুনি, আমি ভাগ করে তোমাদের দিয়ে যাবো, যেহেতু আমি বাঁচবো না। ছোট, তোমার কি চাওয়া পাওয়া বলো।
আমি যেটা চাই ওইটা আমারে দিবেন?
হ্যাঁ তুমি বলো, আমি শুনি।
দেখেন, আমি যেহেতু ছোট, তো আমার তেমন বয়সও হয় নাই, আর তাছাড়া আপনি কয়টা দিন ধরে আমার কাছে আসেন না, সেটা কোনো ব্যাপার না।
হুম হুম
আর আপনি তো বাঁচবেনই আর কয়টা দিন, তো আপনি মরলে তো আমার একটা বিয়ে করা লাগবে। আমি যেহেতু একটা বিবাহিতা নারী, তো আমার কি অন্য ছেলে এমনি এমনি বিয়ে করবে? তো যেহেতু আমি ছোট, আমার বয়স কম, আমার একটা বিয়ে করতে হবে। আমি আপনারে বেশি ভালোবাসা দিছি, তো সবকিছুর বেশি ভাগ আমার চাই।
তাহলে এটাই তোমার দাবি?
হ্যাঁ, এটাই আমার দাবি।
বাস। মেজবাবু তুমি বলো।
আমার দাবি হয়েছে আপনি বড় করে বিয়ে করছেন, করার পরে আমার বিয়ে করছেন, তারপরে আরেকটা বিয়ে করছেন, কিন্তু আমি তো আপনার সংসারে কাটছি অনেক। আপনি সম্পত্তি সমান ভাগ করে দিবেন, ব্যাংক ব্যালেন্স যা আছে, বাড়িঘর জায়গা জমি সব সমান করে ভাগ করে দিবেন, আমি একটুও কম নিব না।
বড় বউ, তোমার দাবি দেওয়ার কথা বলো।
আমার আর কিছু চাওয়ার নাই। আপনি সেই ছোটবেলা আমারে বউ করে নিয়ে এসেছেন আপনাদের এই বাড়িতে। তাছাড়া আমি আপনার একটা সন্তান দিতে পারি নাই দেখে আপনি দুই দুটা বিয়ে করছেন। দেখেন আমার কিছু লাগবো না, যে জায়গাতে আপনি নাই ওই জায়গায় আমি সয় সম্পত্তি দিয়ে কী করবো? আমার সয় সম্পত্তির দরকার নাই। ওই যে বলছিলাম না আপনার আমার একটা ইচ্ছা আছে, মাদ্রাসার এতিম ছাত্র, ওখানে একশো একজন রে আপনি খাওয়াইবেন, এটাই আমার ইচ্ছা। আপনি এত চিন্তা করেন না, আমার বিশ্বাস সতী নারীর প্রতি আমার কাছ থেকে এত তাড়াতাড়ি হারাইব না। আল্লাহর দোয়া আছে, আমারও দোয়া আছে আপনার সাথে যে আপনি মক্কা থেকে হজ করে আমার বুকে আবার ফিরে আইবেন।
বাঁকা, তুই কান্দিস কেন? কান্দিস না, কান্দিস না। কি চাইবি আমার কাছে ক, ক একবার ক, তুই যা চাবি আমি তোরে তাই দেব, ভয় পাইস না। মন খুলে আজকে তোর চাওয়ার বলা, তুই চা।
চাচা যান, চাচা যান, আমি যা আপনি আমাকে তাই দিবেন চাচা যান।
হ্যাঁ বাবা, তুই আজকে আমার যা চাবি আজকে আমি তোরে তাই দিয়ে যাবো। তোর আমি পথে থেকে ঘুরায় পেয়েছিলাম রে, তোকে ছোট থেকে বড় করলাম, কিচ্ছু দিয়ে মজা জানি না, কিছুই পারি না।
চাচা যান, আপনি আমাকে রাস্তা দিয়ে কুড়ায় নিয়েছেন চাচা যান, আমার তো আর কেউই নাই, আপনি না থাকলে আমার কেউই নাই, আমিও নাই। চাচা যান, আমার কাছে কিছুই লাগবে না চাচা যান, আর কিছুই লাগবে না। আপনি আমার প্রাণ বলে দোয়া করে দেন চাচা যান, দোয়া করে দেন আমার।
তুই আমারে মাথা হাত দিয়ে দোয়া করতে বললি না রে, আমার অন্তরের দোয়া সবসময় তোর সাথে থাকে, আমি তোর জন্য সবসময় দোয়া করি। তুই তো আমার কাছে এমন জিনিস রাখলি, আমার অন্তর থেকে তোকে দিয়ে দিলাম আমি। তুই জীবনে ঠেকবি না বাবা, তুই জীবনে ঠেকবি না। বাঁকা, আমাকে যা দেখলি এটা একটা আমার নাটক ছিল। আমি অসুস্থ, কিন্তু আসলে ডাক্তার বলে নাই যে আপনার তিন মাস তেরো দিন পরে মারা যাবে, এটা আমার নাটক ছিল। আমি দেখলাম তোরা আজ কে কতটুক আমাকে ভালোবাসো, এই প্রমাণটা আমি করলাম। তোর ভালোবাসার শেষ নেই রে, শেষ নেই। আমি উকিল সাহেবকে বলছি সব কাগজপত্র রেডি করতে, খালি শুধু সিগনেচার করে দেবো। উকিল সাহেবকে ডেকে নিয়ে আসবি। এই দুইজন, তোমাদের দুইজন দুই লক্ষ করে টাকা কাবিনে আছে, এই টাকা নিয়ে চলে যাবে, এরা আমি কোর্টে দিয়ে দিব।
আচ্ছা আপনি কি কইতেছেন আবল তাবল? ওদেরকে বিদায় করে দিবেন মানে? আমার কাছে কন যে কি হয়েছে।
বড় বউ, তুমি চুপ থাকো, আমি সব বুঝতে পারি। শোন দেখা, উকিল সাহেব আসতেছে, আমি তোদের জন্য কি রাখছি শুনে নি। এই বাড়ির এই বাড়ির সম্পত্তি অর্ধেক আমি তোর নামে লিখে দিতেছি, আর অর্ধেক তোরাই মায়ের নামে, তোরাই মায়ের নামে দিতেছি। ইতি বিশাল যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি অর্ধেক তোর ভাগ, অর্ধেক তোর এই মায়ের ভাগ। ব্যাংক ব্যালেন্স যা আছে অর্ধেক তোর, অর্ধেক তোর মায়ের।
শুনেন না, আমার লাগবো না কিছু, আপনি আছেন না, ওরে দিতেছেন দেন, আমার কিছু দরকার নাই।
কথা কয় না বড় বউ? আরে তুমি মরে গেলে তো ওইটাই পাইব, তোমার তো নিঃসন্তান, তুমি তো নিজের সন্তান মতো দেখো, আমি তো জানি। আর সন্তান নেই বলে নিজের সন্তানের মতো বুকে বুকে রাখো, তুমি খুব ভালোবাসো আমি জানি। এই সম্পত্তির মালিক তো একদিন সব অতি হবে, তুমি কাকে দিয়ে দেবে? ওকেই তো দিবে। যতদিন বেঁচে আছো তোমার একটা শক্তি থাকবে, বুঝছো? এখানে আর তুমি কথা বলবে না। বাবা, তোর মাকে সবসময় নজরে রাখবি, ও খুব বড়ই দুঃখী, সারাটা জীবন শুধু শ্রমে দিয়ে গেল, কিছুই পাইনি আমার কাছে।
তাই তোর কাছে অনুরোধ, তোর মাকে তুই দেখবি।
চাচা যান আপনি এটা কি করলেন? ভালো মানুষের কোনো মৃত্যু নাই চাচা যান। আমার আগে বিশ্বাস আসলো চাচা যান, আপনি কিছুই হবো না চাচা যান।
উকিল সাহেবকে ডাক দে, আমি কাগজপত্রগুলো সই করে দেবো।